তো হ্যালো গাইস, দেখতে পেয়েছো, এদিকে মেঘ হচ্ছে আর ঠান্ডা প্রচুর দিন। এদিকে কুয়াশা পড়ে গেছে, দেখো কত কুয়াশা পড়ে আছে এখন। আজকে শনিবার কাজ ছেড়ে দিয়েছি, হাফ বেলা কাজ হয়েছে। দেখো কুয়াশা পড়ে গেছে, বাজার টাজার কিছু যেতে পারছি না আমরা আজ। দেখো পুরো কুয়াশা পড়ে গেছে। তো ভিডিওটা তোমরা ফুল দেখাই, এটা গোটা দেখাচ্ছি, খাড়াও এক সেকেন্ড দাঁড়াও। তো দেখতে পাচ্ছ এখন কুয়াশা লেগে গেছে, অনেকটা বৃষ্টি হচ্ছে সুদ্ধা। আমি ছাদের ওপরে আছি এখন, দেখো অনেকটাই কুয়াশা পড়ে আছে। ঠান্ডা দেশ, পাহাড় দেশ। তো এই সাইডটাও তোমরা দেখবে, আমি দেখাই ওদিকে পাহাড়টা। তো আমি চলে এসেছি পাহাড়টা দেখাতে। পাহাড় দেখা যাচ্ছে না ক্যামেরাতে, অনেক কুয়াশা পড়ে আছে, অনেকটা কুয়াশা পড়ে আছে এখন। বারিশ হচ্ছে, অনেক মেঘ হচ্ছে। পাহাড়টা ওই ধারে পাহাড় আছে, এখন দেখা যায় না। এটা পাহাড়, উঁচা পাহাড় এটা। অনেক কুয়াশা পড়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। এটা আমাদের সাইড, এখানে আমরা কাজ করি। এই যে প্লাস্টার গাঁথনি সবই। ওই দেখতে পাচ্ছ ইট, দেখতে পাচ্ছ ইট, তাহলে ইট আমরা বহি ঠিকাতে। তা আবার এটা আমরা দেখাতে এলাম, এটা অনেকটা আরও কুয়াশা পড়ে গেছে, তো ওর থেকে আবে অনেক বেশি, অনেকটাই কুয়াশা পড়ে আছে। ঠান্ডা দেশ। তো অনেকটা দেখালাম, ভিডিও বন্ধ করি, তোমরা like comment share করে দাও। তো দেখতে তো পেলা কত কুয়াশা পড়ে আছে আমাদের দিকে, অনেকটাই কুয়াশা পড়ে আছে। আর ঠান্ডায় বের হতে পারছি না, তো রুমের ভিতরে ঢুকে আছি, এখানে আমরা থাকি। অনেকটাই ঠান্ডা পড়ে আছে। তো tata, bye bye, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ব্লগটাকে like comment share করে দাও।